আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের রেসিপি আটা দিয়ে বেকিং করার ঝামেলা ছাড়াই মুচমুচে একটা বিস্কুটের রেসিপি। আমাদের যাদের কাছে ওভেন নাই, আমরা কিন্তু চুলাই বেকিংয়ের সব কিছু করি। তো চুলাই তৈরি করতে গেলে অনেক সময় দেখা যায় যে বিস্কুট উপরে কালার আসে না, নিচের দিকে পুড়ে যায়, আরও বিভিন্ন ধরনের সমস্যা। এই রেসিপি ফলো করে আপনারা বিস্কুট তৈরি করলে আপনাদের ইচ্ছা মতো কালার আনতে পারবেন আর বিস্কুটটা হবে খুব মুচমুচে। তো প্রথমেই এর জন্য আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। এই পর্যায়ে ময়দা দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো ছেলে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা দিলে অনেক ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি তিন চা চামচ তিল। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলোকে আমি মিশিয়ে নেব। আপনারা কালো জিরাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। অন্যান্য বিস্কুট তৈরি করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা আরও বেশি লাগে। তো তেলের সাথে আমি এইভাবে অনেকটা সময় নিয়ে ঘষে ঘষে মেখে নেব। তো মাখানো হয়ে গিয়েছে। দেখুন এরকম মুট দিলে শক্ত হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ দুধ। আপনারা চাইলে এই পর্যায়ে পানি ব্যবহার করতে পারেন। তো যারা বিস্কুটটাকে অনেক দিন যাবৎ সংগ্রহ করতে চান তারা কিন্তু এখানে পানি ব্যবহার করবেন। তো চিনিটার সাথে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলার কোনো প্রয়োজন নেই। তো এভাবে চিনির দুধের পানিটা আমি অল্প অল্প দিব আর একটা ডো তৈরি করে নিব। এখানে ডোটা কিন্তু সফট do হবে না, একটু টাইট do হবে। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। তো এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ফ্রেশ নারকেল। নারকেলটা পরে দিয়ে এইভাবে মাখালে নারকেলের ফ্লেভারটা ভালোভাবে খামিরের মধ্যে ঢুকে। এই তো যে শক্ত একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আমার কিন্তু সবটা দুধ লাগে নাই, আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু বাকি আছে। এই তো দেখুন সবটা কিন্তু আমার লাগে নাই, আপনাদের কম বেশি লাগতে পারে। তো একটা বোর্ডে আমি অর্ধেকটা ডো আমি নিয়ে নিয়েছি। এখন একটা রুটি বেলে নেব। রুটিটা হবে হালকা একটু ভারী। তো এই যে এরকম হবে দেখতে। এখন সাইডগুলোকে আমি কেটে নেব। তো সাইডগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে স্কোয়ার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গোলও করতে পারেন, আরও বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন।
এই যে দেখুন বিস্কুটটা বানানো হয়ে গিয়েছে। এখন যেটা দেখাবো আপনাদের, দেখুন একটা বিস্কুট আমি হাতে নিয়ে নিচ্ছি। এখন চাকুর যে উল্টো দিকটা আছে ওইটা দিয়ে চেপে চেপে আমি ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, জাস্ট একটু সৌন্দর্যের জন্য, না করলেও কোনো সময়। তো সবগুলোই আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। এর জন্য চুলায় কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা পুরোপুরি গরম হলে বিস্কিটগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। আপনারা এইভাবে একবার বিস্কুট বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, স্বাদ কিন্তু কোনো অংশেই কম নয়। আমার মনে হয় এই বিস্কুটটা খেতে আরও বেশি মজার, কারণ এটা ডো তেলে ভাজা হয়, আর তেলে ভাজা জিনিস খেতে দারুণ লাগে। তো পিঠাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে একদম মনের মতো কালার করে আপনারা এগুলোকে ভাজতে পারবেন। তো আমার বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা একটা করে তুলে নিব। দেখুন সুন্দর একটা কালার এসেছে, আর এটা কিন্তু তেল চিটচিটে হবে না, গায়ে কিন্তু কোনো তেল নেই। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন সবগুলো বিস্কিট আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।